হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অতৃপ্ত ভালোবাসা পর্ব নয়, লেখিকা শর্মা। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। পরাগ বলল, কিচ্ছু না বলে নিজের রুমে চলে আসে। এসে আলমারি থেকে শার্ট, প্যান্ট, টি শার্ট সব কিছু একটা ব্যাগে গুছিয়ে নেয়। এখন আর প্রাপ্তির সামনে থাকা সম্ভব নয়। পরাগ সব কিছু গুছিয়ে নিচে নেমে আসে। পরাগের মনটা আজ খুব বিষণ্ণ। পরাগের হাতে ব্যাগ দেখে পরাগের মা পরাগের কাছে এগিয়ে আসে। মা বলল, কিরে, তুই ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস? পরাগ বলল, আম্মু, আমি কয়দিনের জন্য একটু ঢাকার বাইরে যাচ্ছি, অফিসের কিছু ইম্পর্টেন্ট কাজ আছে, কাজটা শেষ হলেই চলে আসব। মা বলল, তুই তো আগে কিছু বলিসনি। পরাগ বলল, আজকেই হঠাৎ করে কাজটা পড়লো, আগে জানলে তো তোমাদের আগেই বলতাম। মা বলল, এখন তো প্রাপ্তিও বাসায় নেই, ও একটু বাহিরে গেছে, মেয়েটার সাথে দেখা না করে চলে যাবে? প্রাপ্তি কি জানে ঢাকার বাইরে যাচ্ছিস কাজে? পরাগ বলল, না জানে না, হঠাৎ করেই তো হয়ে গেল, বলার সুযোগ পাইনি। মা বলল, তুই তোর সাথে তুই তার সাথে প্রাপ্তিকেও নিয়ে যা, মেয়েটাও তো বিয়ের পর থেকে কোথাও যায়নি, তোর কাজগুলো করবি, সাথে একটু ঘুরেও আসবি, দুজনেরই ভালো লাগবে। পরাগ বলল, নিজেকে কিছুটা স্থির করে বলল, এখন প্রাপ্তিকে নিয়ে নেওয়া যাবে না আম্মু, আমার কাজের চাপ বেশি, পরে একদিন নিয়ে যাব, এখন গেলে আমি ওকে টাইম দিতে পারবো না। মা বলল, তাহলে একটু পরে যা, মেয়েটার সাথে দেখা করে যা, ও তোকে বড্ড বেশি ভালোবাসে, পরে যখন শুনবে তুই চলে গেছিস তখন আবার ওর মান খারাপ হবে। পরাগ বলল, পরে আমি প্রাপ্তিকে বুঝিয়ে বলবো, এখন না গেলে ঠিক সময়ে কাজটা করতে পারবো না। পরাগ এগিয়ে গিয়ে তার মাকে জড়িয়ে ধরল। তার বুক ফেটে কষ্টগুলো বের হয়ে আসতে চাইছে। ইচ্ছে করছে তার মাকে জড়িয়ে ধরে এখন একটু কান্না করতে। পরাগও যে প্রাপ্তিকে ভালোবাসে। পরাগ জানে না প্রাপ্তিকে না দেখে কথা না বলে তার দিনগুলি কেমনে কাটবে।
প্রতিদিন প্রাপ্তির ভেজা চুলের পানিতে ঘুম ভাঙা, রাতের আকাশে চাঁদ দেখা, প্রাপ্তির চুলের ঘ্রাণে মাতাল হওয়া, এগুলি পরাগের অভ্যাসে পরিণত হয়েছে। এখন সে কেমনে একা একা থাকবে সে নিজেও জানে না। চোখের কোনায় আসা পানিটা মুছে নিল পরাগ, কারণ সে চায় না তার পরিবারের কেউ কষ্ট পাক। সবাই প্রাপ্তিকে খুব ভালোবাসে। এখন যদি জানতে পারে প্রাপ্তি পরাগকে ঠকাচ্ছে, তাহলে সবাই অনেক কষ্ট পাবে। পরাগ কান্নাটাকে নিজের মধ্যে চাপা দিয়ে দিল। তার এখন একটু একা থাকা প্রয়োজন, আর প্রাপ্তির সাথে থাকলে এই বিষয়টা নিয়ে হয়তো আরও কিছু কথা হবে। তখন হয়তো পরিবারের লোকজনও জানবে। পরাগ তার মাকে ছেড়ে বলল, আম্মু, তোমাদের খুব মিস করব। পরাগের মা খেয়াল করলো পরাগের মুখটা বিষণ্ণতায় ঢেকে গেছে, চোখগুলোতে কেমন লালচে ভাব। মা বলল, তোর চেহারাটা এমন দেখাচ্ছে কেন? তোর শরীর ভালো আছে দেখি, কপালে হাত দিয়ে। পরাগ বলল, না আম্মু, আমার শরীর ভালো আছে, কিন্তু তোমাদের থেকে দূরে যাচ্ছি তো তাই একটু খারাপ লাগছে। দিশা বলল, তাহলে যাওয়ার কি দরকার? এই কাজটা না করলে কি হয় না? পরাগ বলল, কাজটা বেশি ইম্পর্টেন্ট, এটা না করলে অনেক ক্ষতি হবে। দিশা, তুই আম্মুর খেয়াল রাখিস। আসি আম্মু, আসি। মা বলল, ঠিক আছে, পৌঁছে কল করিস। পরাগ বলল, ওকে। পরাগ পার্কিং লট থেকে গাড়ি নিয়ে বাসা থেকে বের হয়ে আসে। বারবার প্রাপ্তি আর আকাশের ছবিটা হাত ধরে রাখার দৃশ্যটা চোখে ভেসে উঠছে। প্রাপ্তি বাসায় এসে দেখে পরাগ বাসায় নেই। প্রাপ্তি মনে করে পরাগ হয়তো অফিসে আছে। প্রাপ্তি সোজা নিজের রুমে চলে আসে। ফোনটা হাতে নিয়ে পরাগকে কল করবে কি করবে না চিন্তা করতে থাকে। পরে ভাবলো, থাক, এখন কল দেওয়ার দরকার নেই, বাসায় আসলে না হয় সবটা বুঝিয়ে বলা যাবে। প্রাপ্তি ফ্রেশ হয়ে নিজের রুমে কিছুক্ষণ বসে থাকে, কিন্তু মনটা ভীষণ অস্থির, কিছুতেই ভালো লাগছে না তার। তাই দিশা রুমে চলে আসে। এসে দেখে দিশা বিছানায় শুয়ে শুয়ে ল্যাপটপে টিপাটিপি করছে। দিশা প্রাপ্তিকে দেখে একটা মুচকি হাসি দেয়। প্রাপ্তি গিয়ে দিশার পাশে বসে। দিশা বলল, কি ব্যাপার, কি হয়েছে? ভাইয়ের জন্য মন খারাপ? প্রাপ্তি বলল, না মানে তুই কেমনে বুঝলি আমার মন খারাপ? আমার মোটে মন খারাপ না। দিশা বলল, মন খারাপ করিস না, ভাইয়া কয়েকদিনের মধ্যেই চলে আসবে। আম্মু বলেছিল তোকে ভাইয়ের সাথে নিয়ে যেতে, বিয়ের পর তো কোথাও যাসনি, এখন গেলে তোদের হানিমুনটা হয়ে যেত।
সাথে ঘুরতে পারতি, কিন্তু ভাইয়া বলল এখন সে বিজি থাকবে, তাই পরে তোকে নিয়ে ঘুরতে যাবে। দিশার কথার কিছুই বুঝতে পারল না প্রাপ্তি। প্রাপ্তি বলল, মানে কোথায় গেছে পরাগ? আর আমাকে কোথায় নিয়ে যেতে বলেছিস? দিশা বলল, সে কি ভাইয়া তোকে এখনো বলেনি? ভাইয়া তো অফিসের কাছে কয়েকদিনের জন্য ঢাকার বাহিরে গেছে। ভাইয়া তো বলল তোকে কল করে বলবে। দিশার কথা শুনে প্রাপ্তি আকাশ থেকে মাটিতে পড়ল। পরাগ এই সময় ঢাকার বাইরে গেছে, কিন্তু কেন? তাকে তো কিছু বলেনি। আসলে কি অফিসের কাজে গেল নাকি তার উপর অভিমান করে চলে গেল, প্রাপ্তি কিছুই বুঝতে পারল না। কিন্তু প্রাপ্তির এই মুহূর্তে খুব কান্না পাচ্ছে। প্রাপ্তি দিশার রুম থেকে বের হয়ে নিজের রুমে চলে আসলো। এসে মোবাইলটা হাতে নিয়ে পরাগকে কল করলো। দুবার কল হওয়ার পর কলটা কেটে দিল। দু মিনিট পর প্রাপ্তি দু মিনিট পর প্রাপ্তি আবার কল করলো, কিন্তু ফোন সুইচ অফ। প্রাপ্তির চোখ দিয়ে জল গড়িয়ে পড়লো। বিছানায় শুয়ে কান্না করতে লাগলো। একসময় প্রাপ্তি ঘুমিয়ে যায়। দিশার ডাকে প্রাপ্তির ঘুম ভাঙে রাত আটটার দিকে। দিশা প্রাপ্তিকে জোর করে নিচে নিয়ে আসে। পরাগ ঢাকা থেকে রাত নয়টার দিকে চট্টগ্রাম চলে আসে। এখানে এসে প্রথমে একটা রিসোর্টে ওঠে। দিশা, প্রাপ্তি আর পরাগের মা ড্রয়িং রুমে বসে গল্প করছে। যদিও প্রাপ্তির মন গল্পে ছিল না, ভীষণ বিষণ্ণ মনে কিছুতেই তার গল্প করতে ভালো লাগছে না। হঠাৎ করে দিশার মার ফোনটা বেজে ওঠে। দিশা মোবাইলটা হাতে নিয়ে দেখে পরাগ কল করছে। দিশা বলল, আম্মু ভাইয়া কল করেছে, কথা বলো। দিশা তার মায়ের দিকে ফোনটা এগিয়ে দেয়। পরাগের কথা শুনে প্রাপ্তির মুখে হাসি ফুটে ওঠে। মা বলল, ঠিক মতো পৌঁছেছিস তো? পরাগ বলল, হো আম্মু, মাত্রই আসলাম। তুমি এখন কি করো? দিশা কোথায়? মা বলল, এই তো আমি দিশা আর প্রাপ্তি বসে গল্প করছি। কথা বলবি প্রাপ্তির সাথে? ফোনটা দিব? পরাগ বলল, না, এখন কথা বলবো না, এখন ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে আমি প্রাপ্তিকে কল করে নেব। এখন রাখি, তোমরা সবাই ভালো থাকো। মা বলল, ঠিক আছে, তুইও ভালো থাকিস বাবা, বলে কলটা কেটে দেয়। প্রাপ্তির মনটা খারাপ হয়ে যায়। প্রাপ্তি আশা করেছিল পরাগ হয়তো তার সাথে কথা বলতে চাইবে, কিন্তু দিশা বলল, ভাইয়া ভাবির সাথে কথা না বলে রেখে দিল।
মা বলল, পরাগ একটু পরে প্রাপ্তিকে কল করবে, এখন নাকি বিজি। তিশা বলল, ও তাই বলি, কথা না বলে রেখে দিল কেন? রাতের ডিনার শেষে যে যার রুমে চলে যায়। প্রাপ্তি আশায় আছে পরাগ তাকে কল দিবে। রাত একটা বাজে, কিন্তু এখনও কল দিল না। প্রাপ্তি পরাগের ফোনে কল দিলে ফোনটা সুইচ অফ। সেদিনের মতো নির্ঘুম রাত কাটে পরাগ আর প্রাপ্তির। দুজনেই ছটফট করে, কিন্তু কেউ কারোর সাথে কথা বলতে পারছে না। প্রাপ্তি সারা রাত কান্না করে চোখ ফুলিয়ে ফেলে। পরাগও একটু ঘুমাতে পারেনি। খুব সকালে পরাগ রিসোর্ট থেকে বের হয়ে যায়। গাড়ি নিয়ে চলে আসে মহামায়া লেকের পাশে। ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে। পানির কাছে এসে একটা পাথরে বসে থাকে। পরাগকেও ছুঁয়ে দিচ্ছে কিছু জল। পায়ের উপর থেকে পানি নিচের দিকে নেমে যাচ্ছে। কিন্তু এই বিষণ্ণ মন কেন কিছুতেই আজ মনোযোগ নেই। আনমনে চেয়ে থাকে প্রবাহিত পানির দিকে। হঠাৎ করে একটা মেয়ে এসে পরাগকে সেখান থেকে টেনে নিয়ে আসে। পরাগ কিছু বোঝার আগেই মেয়েটা বলল, এই বাবু, তুমি কি কানে কম শোনো? কতবার তোমাকে ডাকলাম, দেখছো না সাপটা তোমার পায়ের কাছে চলে এসেছে, এক্ষুনি তো কামড় দিয়ে দিত। মেয়েটার কথা শুনে পরাগ পানির দিকে তাকিয়ে দেখে সাপটা নিচের দিকে নেমে যাচ্ছে। পরাগ বলল, কি আর হতো, মরে যেতাম তাহলে হয়তো ভালোই হতো মনে মনে। মেয়েটা বলল, কি হলো, কিছু বলছো না কেন? পরাগ বলল, আসলে আমি সাপটাকে দেখিনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ বলে পরাগ রাস্তা ধরে হাঁটতে থাকে। সাথে সাথে মেয়েটাও পরাগের সাথে হাঁটতে থাকে। মেয়েটা বলল, তুমি তো খুব অদ্ভুত মানুষ বাবু, আমি তোমার জীবন বাঁচালাম আর তুমি শুধু আমাকে ধন্যবাদ দিলে, আর কিছুই বললে না, অন্তত পরিচয়টা তো দিতে পারতে। মেয়েটার কথা শুনে পরাগ একটু দাঁড়িয়ে মেয়েটাকে এক নজর দেখে। ফিট ফিগার, লম্বা ফর্সা চেহারা, দেখতে অনেক সুন্দর। আর তার পোশাক, কথা বলার কালচারে বোঝা যাচ্ছে সে কোনো পাহাড়ি কন্যা। পরাগ বলল, আমার পরিচয় দিয়ে আপনি কি করবেন? মেয়ে বলল, আপনাকে শহরে বাবুদের মতো লাগছে, আর আমার খুব ইচ্ছে ছিল কোনো শহরের বাবুর সাথে পরিচিত হব, তার তার শহর সম্পর্কে জানবো। পরাগ বলল, আপনি কি এখানে বসবাস করেন? মেয়েটা বলল, ওই যে পাহাড়টা দেখছেন, আঙ্গুল দিয়ে ইশারা করে, তার পিছনেই আমাদের কুঠির, আমরা সেখানেই থাকি। আপনি কি এখানে ঘুরতে এসেছেন? পরাগ বলল, হুম, আপনাদের এলাকা দেখতে এসেছিলাম।
কিন্তু এখানে দেখার মতো কি আছে, কোথায় আছে জানি না। আর আপনাদের এই জায়গাগুলিতে নেটেরও সমস্যা, তাই বুঝতে পারছি না কোন দিকে কি। মেয়েটা বলল, তুমি বললে আমি তোমাকে এখানে সব ঘুরিয়ে দেখাতে পারি। আমি তো এখানেই থাকি, তাই এখানে সব কিছু আমার চেনা। তোমার কোনো অসুবিধা না হলে তুমি যতদিন এখানে থাকবে আমি ততদিন তোমাকে ঘুরিয়ে দেখাবো। পরাগ আবার দাঁড়িয়ে মেয়েটার দিকে তাকালো, তারপর বলল, আমাকে আপনি সাথে নিয়ে ঘুরলে আপনার আপনার লাভ কি হবে? আর অযথা একজন অচেনা মানুষের জন্য নিজের সময় নষ্ট করবেন কেন? মেয়ে বলল, লাভের জন্য কেউ কি কাজ করে? কিছু মানুষ তো ভালোবাসার জন্য অনেক কিছু করে, বন্ধুর জন্য অনেক কিছু করে। আর আপনাকে এখানকার জায়গাগুলি ঘুরিয়ে দেখালে আমার সময় নষ্ট হবে না, বরং আমারও একবার জায়গাটা ঘুরে দেখা হবে। একা একা তো আর ঘুরতে ভালো লাগে না। অনেকদিন এই পাহাড়ি জায়গাগুলিতেও যাওয়া হয় না। মেয়েটার মুখে ভালোবাসার কথা শুনে পরাগের কিছুটা রাগ উঠে গেল। ভালোবাসা এখন পরাগের কাছে বিষাদময় লাগে। ভালোবাসা কেবল কষ্ট দিতেই জানে। ভালো তো সেও বেসেছিল, বিনিময়ে বুক ভরা যন্ত্রণার উপহার পেল। এখন আর ভালোবাসার প্রতি কোনো তৃপ্ত নয় তার। এই ভালোবাসা জীবনটাকেও শেষ করে দিল। এই ভালোবাসার জন্য আজ সে ঘর ছাড়া। আজ সে কতটা কষ্টে আছে এই খবর শুধু মনেই জানে। পরাগ নিজে নিজেকে সান্ত্বনা করে নিঃশ্বাস ফেলে বলল, আপনি আমার কাছে কি চান বলুন তো? মেয়েটা বলল, আমি কি তোমার বন্ধু হতে পারি? পরাগ বলল, বন্ধু বললেই হওয়া যায় না, এটা সময়ের সাথে তৈরি হয়ে যায়। চলতে চলতে একসময় দূরের দুইটা মানুষ খুব কাছে চলে আসে, তাদের মধ্যে নতুন বন্ধনের সূচনা হয়। হতে পারে সেটা বন্ধুত্ব অথবা ভালোবাসা। আপনার সাথে আমার বন্ধুত্ব করার কোনো ক্ষমতা নেই, তবে কোনো কিছুর টানে হয়তো দুজনের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি হতে পারে, সেটা আমার বলা বাহুল্য। মেয়েটা বলল, বাবু তুমি অনেক সুন্দর করে কথা বলতো, আর তখন থেকে তুমি আমাকে আপনি করে বলছো কেন? আমি তো শুরু থেকেই তুমি বলে আসছি, আর আমি তোমার বয়সেও ছোট হব, তুমি আমাকে তুমি করে বলো।
পরাগ বলল, ঠিক আছে, এখন থেকে তুমি করেই বলবো। মেয়েটা বলল, আচ্ছা, আমরা কি এখন একে অপরের সাথে পরিচিত হতে পারি? পরাগ বলল, হুম, আমার নাম শাহরিয়ার পরাগ, আমি ঢাকা থাকি, একজন বিজনেসম্যান। এর বাইরে আমার কোনো পরিচয় নেই। আমার নাম সিংকুং নিঝুম, আমি এবার স্নাতক সম্মান তৃতীয় বর্ষের ছাত্রী। বাবু, তোমার বাসায় কে কে আছে? মা, বাবা, ছোট বোন আছে। আর? নিঝুম বলল, আর? পরাগ বলল, কিছুক্ষণ নিশ্চুপ থাকে, আকাশের দিকে মুখ তুলে বলে, আর কেউ নেই। তোমার কে কে আছে? নিঝুম বলল, মা, বাবা, ছোট একটা ভাই। দুজনেই হাঁটতে থাকে আর কথা বলতে থাকে। প্রাপ্তি উঠে বাগানে গিয়ে দোলনায় বসে থাকে। প্রাপ্তি বুঝতে পারে পরাগ তার জন্যই বাসা থেকে চলে গেছে। পরাগের মনে অনেক অভিমান জমা হয়েছে প্রাপ্তির জন্য। একটিবার সত্যটা জানারও প্রয়োজন মনে করলো না। যাকে ভালোবেসে তাকে এতটুকু বিশ্বাস করতে পারল না পরাগ। ভালোবাসায় বিশ্বাস নামের শব্দটা না থাকলে সেখানে কেমন ভালোবাসা বিরাজ করে জানা নেই প্রাপ্তির। প্রাপ্তির কষ্ট এখন কয়েক হাজার গুণ বেশি। তার জীবনে ভালোবাসা শব্দটা যে ভীষণ অতৃপ্ত। সে যাকে ভালোবাসে সেই ভালোবাসা বিষে পরিণত হয়। তার চোখে আজ বৃষ্টি হচ্ছে। কষ্টগুলো কারো কাছে শেয়ারও করতে পারছে না। ভালোবাসার মানুষের অবহেলা যে ভীষণ কষ্টের। একদিন পরাগের সাথে কথা না বলেই প্রাপ্তির অবস্থা খারাপ। এখন যদি আরও কিছুদিন এভাবে চলে তাহলে হয়তো প্রাপ্তি মরেই যাবে। এখানেই তার দম গলায় আটকে আছে শুধু। ভালোবাসার মানুষের অবহেলা যে ভীষণ কষ্টের। একদিন পরাগের সাথে কথা না বলেই প্রাপ্তির অবস্থা খারাপ। এখন যদি আরও কিছুদিন এভাবে চলে তাহলে হয়তো প্রাপ্তি মরেই যাবে। এখনই তার দম বন্ধ, দম গলায় আটকে আছে শুধু। প্রাপ্তি খুব ইচ্ছে করছে একটিবারের জন্য পরাগের কণ্ঠটা শোনার, কিন্তু পরাগ তো প্রাপ্তির কল রিসিভ করছে না। প্রাপ্তি বাগানে বসে কান্না করতে থাকে। দিশা প্রাপ্তিকে রুমে খুঁজে না পেয়ে ব্যালকনি থেকে দেখে প্রাপ্তি বাগানে দোলনায় বসে আছে। দিশাও বাগানে চলে আসে। দিশাকে দেখে প্রাপ্তি তাড়াতাড়ি চোখের পানি মুছে নেয়, কিন্তু দিশা ঠিক বুঝতে পারে প্রাপ্তি কান্না করেছে। দিশা বলল, তুই কান্না করছিস? প্রাপ্তি বলল, কই না তো। দিশা বলল, তুই আমাকে মিথ্যা বলছিস।
বল তো কি হয়েছে তোর? ভাইয়ার জন্য মন খারাপ? দিশার কথা শুনে প্রাপ্তি দিশাকে জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করে। দিশা নিজের মোবাইল থেকে পরাগকে ফোন দেয়, কিন্তু পরাগের মোবাইল সুইচ অফ। দিশা বলল, ভাইয়ার ফোন তো সুইচ অফ বলছে, তোর কি ভাইয়ার সাথে কথা হয় না? প্রাপ্তি মাথা নেড়ে জবাব দেয় না। দিশা এবার বুঝতে পারলো কেন প্রাপ্তির এতটা মন খারাপ। এই জন্য মন খারাপ করে আছিস? এতে এত মন খারাপের কি আছে? ভাইয়া হয়তো বেশি বিজি, তাই কথা বলতে পারছে না। ভাইয়া দু একদিনের মধ্যে চলে আসবে। এবার কান্না থামিয়ে বাসায় চল, কিছু খেয়ে নিবি। প্রাপ্তি বলল, এখন কিছু খেতে ইচ্ছে করছে না, পরে খাবো। পরে না, এখনই খাবি। দিশা প্রাপ্তিকে জোর করে নিয়ে এসে হালকা কিছু খাইয়ে দেয়। পরাগ আর নিঝুম অনেক কথা বলে। তাদের মধ্যে একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক গড়ে ওঠে। পরাগ কিছুক্ষণের জন্য কষ্টটা ভুলেই গেছে। নিঝুম মেয়েটা বড্ড ভালো, আর এত সুন্দর আর মিষ্টি করে কথা বলে যে কেউ তার থেকে দূরে থাকতেই পারবে না। পরাগ বলল, তোমাদের এলাকায় সব জায়গা ঘুরে দেখানোর দায়িত্ব তোমার, আমি এখানে কয়েকদিন থাকবো। নিঝুম বলল, বাবু তুমি চাইলে আমি তোমাকে এখন এই মহামায়া লেকের সব কিছু ঘুরে দেখাতে পারি। এই ময়ামাহা এই মহামায়া লেক হলো এই চট্টগ্রামের সবচেয়ে সুন্দর আর আকর্ষণীয়। এখান থেকে বেশ কিছুক্ষণ রাস্তা হাঁটলে পাহাড়ের উপর ওঠা যাবে। ওখানে তুমি একদম ঝর্ণার কাছে যেতে পারবে। ঝর্ণার পানিতে শরীর ভেজানোর মজাই আলাদা। পরাগ বলল, ঠিক আছে চলো। দুজনেই পাহাড়ের পথ ধরে হাঁটতে থাকে। তুমি এই পাহাড়ে একা কেন এসেছিলে? নিঝুম বলল, গাছের ওষুধ নিতে বাবু। পরাগ বলল, তাহলে ওষুধ নিয়ে বাসায় তো ফিরলে না, মা বাবা যদি চিন্তা করে তোমাকে নিয়ে? নিঝুম বলল, ছোট ভাইটা সাথে এসেছিল, তাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, আর আমাকে নিয়ে এখন কেউ চিন্তা করবে না। নিঝুম পরাগকে নিয়ে মহামায়া লেকের উপর চলে আসে। লেকের উপর ঝর্ণা থেকে প্রচণ্ড গতিতে পানি পড়তে থাকে। শীতল বাতাসে মুহূর্তে জুড়িয়ে গেল পরাগের মন। এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সাথে ঝর্ণার এই গতি, পরাগের মনটা একদম সতেজ হয়ে যায়। মেয়েটা যেমন বলেছিল তার থেকেও সুন্দর এই লেক। চারদিক সবুজে ভরপুর আর পাহাড়ের সাথে লেগে রয়েছে লেক, যা অপরূপ সৌন্দর্যে ভরপুর। মহামায়া লেকের অপরূপ দৃশ্য এতটা সুন্দর হবে পরাগের জানা ছিল না। পরাগের ইচ্ছে করছিল এই ঝর্ণার পানিতে ভিজে যেতে, কিন্তু পরাগ সাথে করে কাপড় নিয়ে আসেনি। আর একটা অচেনা মেয়ের সামনে ভেজা ভালো দেখাবে না। নিঝুম আর পরাগ ঝর্ণার কাছ থেকে কিছুটা এগিয়ে লেকের পাশে চলে আসে। লেকে কয়েকটা বোট রাখা। পরাগ বোটগুলি দেখে বলে, নিঝুম, তুমি কি সাঁতার জানো? নিঝুম বলল, আমরা পাহাড়ি মেয়ে বাবু, সব রকম কৌশল আমাদের জানা থাকতে হয়, সাঁতার তার মধ্যে অন্যতম। কেন বাবু? তাহলে চলো বোটে উঠি, বোটে ভ্রমণের মজাই আলাদা। পরাগ আর নিঝুম দুজনেই বোটে ওঠে। পরাগ নিঝুমের সাথে অনেক মজা করে। বোটে ঘোরাঘুরি করে দুপুর শেষ হয়ে বিকাল নেমে আসে। এখন রিসোর্টে ফিরে যাওয়া উচিত। এখান থেকে রিসোর্টে যেতে সন্ধ্যা নেমে আসবে। পরাগ বলল, এখন আমাকে রিসোর্টে ফিরে যেতে হবে। নিঝুম বলল, বাবু আবার কখন তোমার সাথে দেখা হবে? পরাগ বলল, কাল, কাল সকালে আবার এখানে আসবো। তোমার যদি সময় হয় চলে আসিও, তোমাকে নিয়ে অন্য জায়গাগুলি ঘুরে দেখব। নিঝুম বলল, ঠিক আছে বাবু, তুমি এবার যাও, কাল দেখা হবে। পরাগ নিঝুমের দিকে বিদায় নিয়ে রিসোর্টে চলে আসে। রিসোর্টে এসে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুম থেকে বের হতে মোবাইলের রিংটা বেজে ওঠে। মোবাইলটা হাতে নিয়ে দেখে প্রাপ্তির কল। পরাগ প্রথমে কলটা রিসিভ করে না, কিন্তু একের পর এক কল আসতেই থাকে। পরাগ কিছুতেই প্রাপ্তিকে অবহেলা করতে পারছে না। কিন্তু যখন এই আকাশ আর প্রাপ্তি সেই একসাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়ে, তখন আর পরাগ নিজেকে স্থির রাখতে পারে না। পরাগ যে প্রাপ্তিকে বড্ড বেশি ভালোবাসে। চলবে বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।